আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল বলারটা কারণ হচ্ছে এখন যদি ভুল না করে থাকি প্রায় সকাল সাতটা ত্রিশ মিনিট এমন একটা সময়, রাইট? তো এই সময়ের মধ্যে একটা ছোট্ট বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আসা। আমি গত বিগত প্রায় পাঁচ থেকে ছয় দিন কোনো প্রকার ভিডিও তৈরি করিনি, যেহেতু একটু বাইরে ছিলাম। তো যে বিষয়টা নিয়ে আজকে আসলে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, সবসময় তো কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে প্রশ্ন করে থাকেন যে কোনো বিষয় নিয়ে, ভিডিও রিলেটেড হতে পারে বা যে কোনো বিষয় নিয়ে আপনারা প্রশ্ন করে থাকেন। তো আজকের ভিডিওটা হবে, হ্যাঁ, আমি আপনাদের কাছে প্রশ্ন করব, অর্থাৎ যদি সম্ভব হয়ে থাকে আমি যে প্রশ্নটা করব সেটার উত্তরটা আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা জানেন আমি যে রিলেটেড ভিডিওগুলো করে থাকি, খামার সম্পর্কিত ম্যাক্সিমাম ভিডিও হচ্ছে খামার বা ফার্মিং বিষয় নিয়ে। তো এই ফার্মিংয়ের একটা অংশ হচ্ছে ব্রয়লার চাষ করা, ঠিক আছে? সো অনেকেই এই জিনিসটা আপনারা জানেন যে যারা লালন পালন করছে, যে তো দেখেন একটা বিষয় কি, দেখেন এই যে ব্রয়লার মুরগি যারা চাষ করছে, হ্যাঁ, তো আসলে এটা কেমন, আসলে এটা কেমন? শুধু লাভ আর লাভ, বা এটা সহজেই অল্প দিনে অনেক টাকা লাভ, যারাই করছে তারা বাড়ি গাড়ি করে ফেলেছে, তারপরে অনেক বিষয় নিয়ে শুনতে পারবেন। একটা বিষয় কি দেখেন, যারা এই বিষয়গুলা বলে, ব্যবসা নিয়ম যেটা মানে সেটা হচ্ছে ব্যবসাতে লাভ লস দুটোই উপস্থিত থাকবে, ঠিক আছে, তবেই সেটা ব্যবসা। যদি শুধু লাভই হতে থাকে তাহলে সেটা ব্যবসার মধ্যে পড়ে না, বা যদি শুধু লসই হতে থাকে তাহলে তো এটাও ব্যবসার মধ্যে পড়ে না। ব্যবসাটা তো আপনাকে ওটাকেই বোঝায় যে যেখানে আপনার লাভ লস দুটোটাই উপস্থিত থাকবে, বিদ্যমান থাকবে। শুধু লাভ হলে এটা ব্যবসা হয় না, বা শুধু যে লস হবে ওইটা ব্যবসা হয় না, ঠিক আছে? মোটামুটি এই বিষয়গুলো আপনাকে বুঝে নিতে হবে, ঠিক আছে? আরেকটা বিষয় আমরা বলি যে দেখেন, এই যে কেন আপনার আজকের ভিডিওটা মূল কথা হচ্ছে এখানে যে দেখেন, আমি যখন বাচ্চাগুলো ক্রয় করব সেখানে কোনো আমার নিয়ন্ত্রণ নেই। আমি যখন বাচ্চাগুলো ক্রয় করব সেখানেও আমার কোনো নিয়ন্ত্রণ নেই। ধরেন আমি যখন বাচ্চাগুলো নিব, ওই ক্ষেত্রে আমাকে ডিলারের উপর নির্ভরশীল থাকতে হয়, ঠিক আছে, ডিলারের উপর নির্ভরশীল থাকতে হয়, এবং এই বাচ্চাগুলো কত টাকা প্রাইস সেটা জেনে আপনাকে নিতে হয়। অর্থাৎ কখনো সেটা বিশ টাকা, কখনো সেটা সত্তর টাকা।
হ্যাঁ, বিশ টাকার দিনটা মনে হয় গত দেড় বছরের মধ্যে দুই বছরের মধ্যে শেষ নাই। এখন আজকেও পর্যন্ত লোয়ার্স যদি দেখি প্রায় ধরেন থার্টি ফাইভ প্লাস, হ্যাঁ, এরকম বাচ্চা। তো এই এই যে দাম, এখানেও আপনার কোনো হাত নাই, আপনি কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না। দেখেন আপনি একটা ব্যবসা কিভাবে করবেন, এখানে বাচ্চা যদি আপনি যে নিতে চাচ্ছেন ওইখানে বাচ্চা কেনার ক্ষেত্রে আপনার কোনো নিয়ন্ত্রণ নাই, আপনার কোনো শক্তি প্রদত্ত আপনি প্রয়োগ করতে পারবেন না, ওরা যা বলে তা দিয়ে আপনাকে নিতে হবে। নাম্বার টু, নাম্বার টুতে আছে আপনার খাদ্যটা। এই যে খাদ্যটা তৈরি করছেন, আপনি কোনো এই খাদ্যটা নিজে তৈরি করছেন না, আরেকজন থেকে রেডি ফিডটা এনে আপনি খাওয়াচ্ছেন। এই ক্ষেত্রে আপনি এই রেডি ফিডটা দাম যে বাড়তি বা কমানো, এখানেও আপনার কোনো কি নেই, অবদান নেই। তার মানে এখানেও আপনার এটা বাচ্চার ক্ষেত্রে আপনার যেমন হাতে নিয়ন্ত্রণ নেই এক নম্বরে, দুই নম্বরে হচ্ছে আপনার খাদ্যটাও নিয়ন্ত্রণ নেই। তৃতীয় নম্বর অপশন আসেন, আপনি কি আপনার কাছে এটাও নিয়ন্ত্রণ নেই, আপনি গ্যারান্টি তো এটা দিতে পারবেন যে আপনার মুরগির খামারে কোনো প্রকার মুরগি অসুস্থ হবে না, মুরগি মারা যাবে না, এটা কখনো নিয়ন্ত্রণ দিতে পারবেন না। সো এই ক্ষেত্রে মুরগির যে স্বাস্থ্য ব্যবস্থাপনার ঠিক রাখা, ওইটা আপনার নিয়ন্ত্রণে নেই। এটা হচ্ছে নাম্বার তিন নাম্বার অপশন। চার নম্বর অপশনে আপনি যখন দেখেন, চার নম্বর অপশনে আপনি চাইলে এই মুরগিগুলো নিজে বিক্রি করতে পারবেন না, যেহেতু আপনি ডিলারের সাথে ব্যবসা করছেন, সো এটা ডিলারে বিক্রি করবে। সো এই বিক্রি করার জিনিসটা আপনার, কিন্তু আপনি চাইলে এই জিনিসটা আপনি নিজে বিক্রি করতে পারছেন না। এটা হচ্ছে চার নম্বর অপশন। যেমন তার মানে বাচ্চা কেনা এটা আপনার নিয়ন্ত্রণে নাই, খাদ্যের দাম নিয়ন্ত্রণ করা বা খাদ্য নিজে তৈরি করা এটা আপনার নিয়ন্ত্রণে নেই, বাচ্চাগুলোর বা মুরগিগুলোর সুস্বাস্থ্য কনফার্ম করা এটাও আপনার নিয়ন্ত্রণে নেই, আপনি যে আপনার এই প্রোডাক্টটা বিক্রি করবেন এই বিষয়টাও আপনার হাতে নিয়ন্ত্রণে নেই। চারটা বিষয় হয়ে গেল। আচ্ছা, তারপরে পাঁচ নাম্বার যে বিষয়টা হচ্ছে, যেটা most important, most most important, সেটা হচ্ছে দামটা। পাঁচ নাম্বার যে অপশনটা হচ্ছে সেটা হচ্ছে দামটা, যে আপনি এই দামটাও আপনার নিয়ন্ত্রণে নেই। কখনো সেটা একশো তিরিশ টাকা, কখনো সেটা একশো ষাট টাকা, সত্তর টাকা। কিন্তু আপনি যখন একশো তিরিশ টাকা বিক্রি করছেন, এই বাচ্চাটা কিন্তু আপনি ষাট পঁয়ষট্টি টাকা পর্যন্ত দিয়ে আপনি ক্রয় করেছেন, রাইট? তাহলে আপনি যেখানে বাচ্চা এত দাম দিয়ে আপনি বাচ্চা নিজে ক্রয় করেছেন, তাহলে সেখানে আপনি যদি একশো তিরিশ টাকা করে কেজি বিক্রি করেন, আপনার তো মাস্ট বি লস হবে, মাস্ট বি, বর্তমান সিচুয়েশনে যে মাস্ট বি লস হবে। তাহলে এই বিক্রির বেলা যে দামের যে নিয়ন্ত্রণটা, এই দামের নিয়ন্ত্রণটাও আপনার হাতে নেই। তাহলে কয়টা কয়টা কথা বলেছি দেখেন, কয়টা বিষয় আপনার হাতে নিয়ন্ত্রণে নেই। বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে, খাদ্য দামের নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে, সুস্বাস্থ্য নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে, তারপরে হচ্ছে বিক্রি করার ক্ষেত্রে এবং পর্যাপ্ত পরিমাণে ভালো দাম পাওয়ার ক্ষেত্রে এখানেও আপনার নিয়ন্ত্রণ নেই। সো একটা ব্যবসার যতগুলো মেইন পার্ট থাকা দরকার তার মধ্যে এই পাঁচটা কিন্তু মাস্ট, ঠিক আছে? তো এই ক্ষেত্রেও এই বিষয়টা হচ্ছে এমন। তো এই পাঁচটা বিষয় আপনার নিয়ন্ত্রণে নেই। আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায়, আমার প্রশ্নটা কিন্তু অ্যাকচুয়ালি এই জায়গায় যে এই পাঁচটা বিষয় কিন্তু আপনার হাতে নেই, তাহলে এই ক্ষেত্রে আপনার কি আদৌ এই ব্যবসাটা করা উচিত? সো এই বিষয়টা একটু কাইন্ডলি আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে, বা ভিডিওটা একটা লাইক দিয়ে থাকবেন যদি ভালো থাকে, ভালো লাগে। আর যদি সম্ভব হয়ে থাকে এই যে প্রশ্নগুলো করেছি, তো এই জন্য এই বিষয়টাই বলছি যে আমি তো সবসময় তো অনেকগুলো ভিডিওতে আপনারা আমাকে কমেন্ট করে থাকেন অনেক বিষয় বিষয়গুলো জানার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, মানে আপনাদের কমেন্টের আশায় জানতে চাচ্ছি যে আপনারা আমাকে জানাবেন যে আসলে এই ব্যবসাটা কি করাটা উচিত কিনা, যেটার কোনোভাবেই এই পাঁচ ব্যবসা, একটা ব্যবসার যে পাঁচটা মেরুদণ্ড থাকা দরকার, এই পাঁচটা মেরুদণ্ডই যদি আপনার হাতে না থাকে তাহলে আপনার কি এই ব্যবসা করা উচিত? একটু কাইন্ডলি কমেন্ট করে আপনারা জানাবেন প্রিয় বন্ধুরা। মানে আমি আশায় থাকবো, আশা করছি আপনাদের এই সাপোর্টটা আমি পাবো। আর যদি সম্ভব হয়ে থাকে আজকের এই ভিডিওটা একটা আপনারা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দেবেন যদি সম্ভব হয়ে থাকে, কেননা এটা খুব খুবই খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও আমাদের এই ফার্মিং জগতে যারা পোলট্রি সেক্টর নিয়ে কাজ করছেন তাদের জন্য। তো অনুরোধটা আশা করছি আপনার একটা শেয়ার আশা করছি বেশি ক্ষতি হবে না এবং আপনার বেশি সময় নেবে না। একটা একটা লাইক করে দিবেন, একটু শেয়ার করে দিবেন, তাহলে এই বিষয়টা অনেকগুলো খামারির মাথায় গিয়ে ঢুকবে আশা করছি। এবং যারা নতুন ফ্রেশার এই সেক্টর নিয়ে কাজ করতে চাচ্ছেন ওনাদের কাছেও এই বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ওনারা স্টেপ নেওয়ার আগে এই ক্ষেত্রে এই সেক্টরে স্টেপ নেওয়ার আগে একটু ভেবে চিন্তে দেখবেন আশা করছি, তাহলে অনেকের উপকার হবে। কেননা ইউটিউব বা অন্যান্য মানুষের কান কথাই শুনে এই ব্রয়লার মুরগি লালন পালন করে কোটি কোটি টাকা ইনকাম করা যায়, তারপরে হচ্ছে যে অনেক টাকা ইনকাম করা যায়, এটা এটাতে অনেকে বাড়ি গাড়ি করে ফেলেছে, কিন্তু অনেকে যে বাড়ি ঘর বিটা বিক্রি করেছে সেই কথাটা কিন্তু এই এটা বলে না। এই ইউটিউবে আমি দেখি নাই এমন ধরনের কোনো কথাবার্তা বলতে এই পর্যন্ত, ঠিক আছে? তো মোটামুটি এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করছি অনেকে এই বিষয়টা নিয়ে যে যাই বলুন না কেন একটু কমেন্ট করে যাবেন। আর আমি অনুরোধ করবো, একটা অনুরোধ, আপনারা প্রয়োজনে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার দরকার নাই, যারা নতুন করে ভিডিও দেখছেন আপনারা অনুরোধ করবো ভিডিওটা আপনারা একটু কাইন্ডলি ফেসবুকে শেয়ার করে দেবেন এবং আপনাদের ইউটিউব বা মেসেঞ্জার বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, সেখানে একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে? তাহলে এই বিষয়টা নিয়ে আমার নতুন নতুন যে যে সমস্ত খামারিরা আছে ওনারা এই বিষয়টা নিয়ে একটু সতর্ক হয়ে যাবে।
কেননা এই ভিডিওটা তৈরি করা মানে এটা যে যারা আপনারা অনেকে বলেন যে শুধু লাভ আর লাভ আর লাভ, ঠিক আছে? সো সব ব্যবসায়ী যদি লাভ হতো তাহলে তো মানে ব্যবসার মধ্যে শুধু শুধু লাভ হতো তাহলে আর এটা ব্যবসা থাকতো না। এটা ভিডিও শুরুতে আমি বলেছিলাম, ঠিক আছে? তো অনুরোধ করবো এই জন্যই, কেননা এই লাভ আর লাভ দেখে ইউটিউবের যে চাঞ্চল্যকর যে এই বিষয়গুলো দেখে অনেকেই এই সেক্টরে ধুম করে জাম্প করছে, মানে এসেও পড়ছে। হ্যাঁ, সবাই যে লস খায় বিষয়টা এমন না। দেখেন এখানে অনেক ফ্রেশার আসে, ধাক্কা খেয়ে যাচ্ছে, তার পুরো কেরিয়ারটা পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে। অনেকে তার মূলধন যেটা আছে সেটা পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে না জেনে আসার কারণে। তা আমি মনে করি জেনে আসুন, আপনি এক মাস পরে আসুন, দুই মাস পরে আসুন, কিন্তু আগে জানুন, জেনে তারপর আসুন। এটার একদম ভিতরগত কি আছে সব কিছু জেনে বুঝে তারপর আপনি যেখানে জাম্প করুন। ভাই এই যে পাঁচটা জিনিস আমি বললাম, এই পাঁচটা জিনিস থেকে পাঁচটা জিনিস আপনার হাতে নিয়ন্ত্রণে নাই। একটা জিনিসের মেরুদণ্ড, যেমন আপনার বডির মেরুদণ্ড যদি ঠিক না থাকে আপনি সোজাই কখনো দাঁড়াতে পারবেন না। তাহলে এক্ষেত্রে কী হবে, আপনি আলটিমেটলি আপনি অসুস্থ হয়ে পড়বেন বা আপনি সোজা যদি দাঁড়াতে না পারেন, এক্ষেত্রে আপনারই ক্ষতি হবে। সেম টু সেম এই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আপনার এই পাঁচটি যে বিষয় আছে, এই যে পাঁচটি বিষয় আছে, এই পাঁচটি বিষয় মেরুদণ্ড, যেটাকে আমি মেরুদণ্ড বলছি, এই মেরুদণ্ড যদি ঠিক না থাকে আপনি কীভাবে আপনার ব্যবসাটাকে দাঁড় করাবেন? সো ওই ব্যবসাটা করুন যে ব্যবসার মধ্যে এই পাঁচটা থেকে মিনিমাম আপনার হাতে অন্তত সর্বনিম্ন তিনটা জিনিস নিয়ন্ত্রণে থাকবে আপনার হাতে। কেনা, বিক্রি করা, পরিচর্যা করা, তিনটা জিনিস, কেনা, বিক্রি করা, পরিচর্যা করা। এই তিনটা জিনিস যদি আপনার হাতে সর্বনিম্ন নিয়ন্ত্রণে থাকে তখন আপনি ইনশাল্লাহ যে কোনো ব্যবসায় আশা করছি লাভবান হবেন, ঠিক আছে? তো এই ছিল আমার আজকের ভিডিওর মূল কথা। আশা করছি আপনাদের অনেকগুলো সময় নষ্ট করেছি, কিন্তু ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট কথা বলেছি। যে অনুরোধটা আপনাদের কাছে করেছি, একটু সম্ভব হলে এই ভিডিওটা আপনারা আপনাদের ফেসবুকে শেয়ার করে দেবেন, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে শেয়ার করে দেবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।